আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আজকে চলে এসেছি হিরনপুর হাঁস মুরগা মুরগির বাজারে। আপনাকে কি আজকে হাঁস মুরগা মুরগির বাজারে কীরকম দরদাম, এরকম প্রাথমিক কিছু ধারণা দিব। আপনারা দরদাম করে কিনতে পারবেন। হিরনপুর স্টেশনের মধ্যেই বাজার। যে বাজারটা এদিকে একটু হালকা, একটু স্টেশন থেকে 10 গজ দূরে ভিতরে, একটু ভিতরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনাসামনি বাজারের মানুষজন, মহিলা পুরুষ সবাই একত্রে বাজার করতেছে। ছোট বাজার, কিন্তু অনেক হাঁস মুরগা মুরগি এ বাজারে পাওয়া যায়, সস্তা দরে পাওয়া যায়। আপনারা দরদাম করে কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রেলের পাশেই বাজার, একদম রেলের সাথেই বাজার, রেল লাইনের মধ্যেই বাজার আর কি। আপনারা দেখতে কিছু এই যে এক মুরব্বী হাঁস নিয়ে বসে রয়েছে। মুরব্বীটা কত করে জোড়া?
700 টাকা।
700 টাকা জোড়া। ভাবছিলাম যে হিরনপুর যে সস্তা পাওয়া যাবে না, আমরা বলতেছেন 700 টাকা।
আর বুঝছে না, আসে আছে কাস্টমার তো না।
ঠিক আছে, কিন্তু একটু বেশি হয়েছে না দামটা?
আমি কত চাই?
আমি তো দিব বলতে দেখি, আমি তো ভিডিও করতেছি তো আমরা দর্শকরা ধারণা দিতেছি আর কি, যে এটা আপনার কীরকম দাম লাগে, এই জন্য ধারণা দিতেছি আর কি।
আরেকটা মালের ভিতরে আছে। এটা কি? এইটা কি? এইটা কি? এটা বুঝেন নাই?
ওজন ছাড়া তো হাঁস নাটি কত করে আছে হাঁসটি?
800।
জোড়া?
জোড়া।
নতুন নাইটি পুরান?
এটি নয়ের মধ্যে পুরান।
নয়ের মধ্যে পুরান।
নয়ের মধ্যে পুরান।
চৈত মাসে।
পুরা হইতো না এটি।
সব নয়া, সব নয়া, যত আপডেট তো মেনন বাজার সব নয়া।
আর একটু হুরান যদি নিতেন, চিন্তা এই যে হুরানটা একটু হালকা হইব।
পুরান আস নাই, পুরান নাই, সব নয়া।
না, এটাও বেশি আপনার।
হালকা।
সব নয়া, সব নয়া বাজার যাই। পুরান হয় কেন? পুরান হাইবেন হাক নাই, পুরান হাইবেন হাক নাই, হাতলা ওজনে তো দাস হয় ভাই, বেশি নয়া।
ওই যে মহিলাটা তুলে বইতেছে কাঁচার মধ্যে এ কত দে ভাই? চাচা।
জি চাচা, আমি ওগুলো আইছি। চাচা, আপনি এটা কত রে জোড়া এটি? 600 টাকা। এটা কিছু কম সম বিক্রি করবেন না? এই দামে বিক্রি করবেন?
না, আমরা একটু কমাই বেচাবো।
মনে করেন এক তিন জোড়া কেন নিলে
আমরা আরো কমাই বেচাবো।
ডিমুলা দিব। আজ কিনতে আইছো ভাই? হ্যাঁ, আজকে আস অনেক আস আছে ভাই। এটা কিসের বাচ্চা? দেশি।
দেশ
কত করে জোড়া?
জোরে না তো আলি ব্যস্ত এই ধরেন যে 400।
আলি কত করিয়া? বয়স কত দিন? 700 টাকা আলি। বয়স কত দিন?
ফালছি তো আপনার না 2 মাস 2.5 মাস
2 মাস হয়ে গেছে। এদিন
না আরো কমই হয়েছে, সঠিকটা মনে নাই তো
এটা তো বোঝা যায় বেশি বড় হয়েছে 2-2.5 মাসে। 2-2.5 মাসে তো ভালো বড় কথা।
কোন সময় নিচে তাহলে সঠিকটা মনে আছে।
ভাই আমি এটা দেশি না কক এটি কত করিয়া? দুইটা কত? 500 টাকা বেশি হয়েছে না? আর সর্দি আছে এটি।
না না, এটা কিছু সমস্যা নাই।
এই বাচ্চাটা একটু ঝামেলা বোঝা যাচ্ছে। হ্যাঁ
আমরা আরো বাচ্চা রয়েছে, এটি তো একটু খালি বস্তা সিরিয়াল আছে, এ আরো রয়েছে, আরো এক কেজি বাচ্চা তাহলে তাই বাচ্চা এটা বাচ্চা করে।
এটা 300 টাকা দেওয়া যেত না? 300
আমার ভালো বাচ্চা রেডি।
যা। আচ্ছা এই বাচ্চা কত করিয়া? আলি আলি কত করিয়া?
এটা 600 টাকা আলি আর 500 টাকা আলি।
এটা 600 টাকা আলি, 500 টাকা আলি। কম সম নাই।
কম আছে।
এটা 500, এটা 500 টাকা, এটা 600 টাকা আলি।
হ্যাঁ।
এটা তো ভালো বাচ্চা। ভাই কুত্তা নিতেছে গা।
আচ্ছা 50 টাকা রাখবা না,
আচ্ছা লয়ে বল দি, আমি একটু ফোন দিয়ে দেখে লো এটি লাগবো কিনা, দুই লাখ এত দিনে পালবো না। আচ্ছা ঠিক আছে
আমি টিহা লাগতো না আমার। 800 টাকা গো এবারে না জলটা তাই ওরে বারে টিহা লাগে তো হাগলের
ভাই। এটি কত করিয়া?
হ্যাঁ 800।
এটি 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 কম কত?
কইলাই
কাউন তো দিস না আলিশান।
দুইটা 4 কেজি ওজন মাপিয়া দেম।
ওইব তো পুরা তার 1 কেজি আছে, আছে না
পুরানা বাচ্চা আস না।
পুরা না।
হ্যাঁ।
এই যে দেখেন অনেক হাঁস মুরগি এদিকেও আছে। আমি আপনার কিছু কিছু বড় হাঁস আর কিছু মুরগির দাম দেখাচ্ছি, আপনারা একটু ফলো করবেন আমারে। আমি দেখতেছি গাছের মধ্যে আছে, হালকা হালকা দেখাইতেছে, মূলত তো আপনার জানি না। আজকে এই বাজারে আগে আসছিলাম আরো, কিন্তু আজকে প্রথম আসছি এই বাজারে অনেকদিন পর। মনে হচ্ছে মুরগি মুরগির দাম বেশি না, কিন্তু মোটামুটি নাগালের ভিতরেই আছে। আপনারা ইচ্ছা করলেই এনে আইসা দরদাম করে কিনতে পারবেন ইনশাল্লাহ। আইসা পারবেন। আমি যে হাঁস দেখতেছিলাম, কিন্তু হাঁস আছে। এটা কত করিয়া জোড়া?
1000 টাকা
নতুন না পুরান?
পুরান।
কত করিয়া?
1000।
1000 টাকা।
বাচ্চা না পুরান, এটা শাল নাই।
তো হালকা তো
হালকা গুড়ি খাওয়ারে, মুড়া তো গুড়ি খাওয়ায় না, এটা মোটা গুড়ি খাওয়াইতেছে।
না, ঠিক আছে, কিন্তু ওটা বেশি হালকা।
এটা মাল টাট, এটা লাগাবেন টাটকা মাল।
আপনার ওনার সাথে 600 টাকা, আপনার শুনে 1000 টাকা, 400 টাকা।
তারপরে আমার এটি বাড়তি শাল নাই।
ও আচ্ছা, এই যে 1000 টাকা জোড়া, আপনার ইচ্ছা করলেই দরদাম করে কিনতে পারবেন। ধারণা দিচ্ছে, আপনার ইচ্ছা করলে কিনতে পারবেন দরদাম। সাজাই ফাইল আপনি কারেডি কত কত এটি? 300 700। দেশি তো, এলে তো দাম বেশি, দেশির তো দাম তো বেশি। আশা না, এটা কি 80 তো দিন ওটা না? খাওয়ার বান্ডি একটু সাইরে লইন, তাহলে আপনি ইয়া পাইব না, এই যে হাঁপাইতেছে, পরে এগুলো স্টক করে যায়, বুঝছো? কত করে সাথে শুনতাম এটি ওজন কতটুকু হইব আনুমানিক একটা ধারণা আছে না? এক একটা না, এত হইতো না, 1-1.5 কেজি হইব। কত করিয়া পিস? কত করিয়া
এটা 1.5 কেজি হইব, এটা 1.5 কেজি হইব।
এটি? কত কত এটা এক একটা? দামটা একটু বেশি হয়ে গেছে স্যার। না আমি নিতাম না, আমি আপনার ইয়া করতেছি, পাবলিকরা ধারণা দিতেছি আর কি, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে।
দাম কত? দাম দরে দাম কত?
না ঠিক আছে, সব কিছুর দাম বেশি, এরপরও
1400 টাকা।
ধান তো আর এটি খায় না, কুড়া খায়। আমারও আছে, আমি কুড়া খাওয়াই, কুড়া ভাত খাওয়াই, আমারও আছে অনেকটি, রাজা সহ আছে আমার।
ওই বাইরে কত এটা? বাইরে কত? এটা ফাইরে তো মরে যাচ্ছে উনি।
এই যে এদিকে কবুতর আছে, হালকা কিছু কবুতরও আছে পাওয়া যাইতেছে। এই যে কবুতরের বাচ্চা, যে ব্যাপারী, ব্যাপারী সিনারা হিরণপুরের বাজারে বড় ব্যাপারী ইলা, ইলা সিনারা ইলা সব সময় যে ক্রসের দেশি কবুতর সবসময় পাওয়া যায় এলার কাছে। হ্যাঁ, এই যে বাচ্চাও আছে ওনার কাছে। এই যে রাজা কিছু পাওয়া গেছে। ভাই এটা আপনার এটা নতুন, এটা আগে যে একটা বিক্রি করছে আপনি। এই হাঁসটা অনেক বড় আছে। এই যে এই যে এই যে আছে চাচা আইছে, চাচা রাজা আসছে। কত করিয়া? 2000। হাঁসটা বড় আছে আপনার চাচা। এই চিনা টিকা কত করে দাম চাইন?
1000 টাকা দেওয়া।
না দামে বললে তো নেওয়া লাগে, অন্য সময় নেওয়া লাগে না খালি।
বেশি হোক না, আপনার লেখা এরকম মিলান।
এটা আসি না রে, না আসা ডিম দিছে এটি না,
ডিম যাই দিব, এটা আশা, এটা আসে
এটি আসা নতুন না? হ্যাঁ না, এত বয়স হয়েছে না, আমারও আছে মনে হয় 3-4 মাস হইব না,
না, না আরো বেশি।
আরো বেশি হইব
আরে না, ইনজেকশন দের মতো করছে
না। ইন্ডাকশন দাম বললে কি আপনি দিলে কে গরু নাকি?
মারবা কি এমন পয়সা পড়ে। আয় মে আয়।
চাচা এটি কত করে আলি? 500 টাকা আলি। বয়স কত দিন?
দিন।
6 দিন। জি কাকু একটু
খালি আশেপাশে তুলে নিবি, আমরা তুলে নে। খালি আসলে তোলে, মানুষ তোলে না।
মানুষ তো তুললে যে আপনার আসতে আসে না, বলে যেন বিড়ি বিড়ি খাইতেছে তো বুঝলি না। এটা কার?
আরে আরেকজনের তুলে ফেমনি
কত? আর এটা এই 400 টাকা বেশি হয়ে যায়। এটা
এটা 350।
মুরগা মুরগির দাম কি বাইরে গেছে নাকি?
দাম বাড়া, দাম বাড়া।
এটি হলো সোনালির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা এটি, কক এবং সোনালি মুরগির বাচ্চা এটি আছে।
তিনটা সেনা সাতটা দেশি আছে।
এটি ফাউমি মুরগির বাচ্চা। ফাউমি কত করিয়া ভাই? কত করিয়া?
400
400 টাকা জোড়া। হ্যাঁ আচ্ছা, ভিডিও করতেছি। এদিকে অনেক অনেক বাজার, জমজমাট বাজার, কিন্তু সবাইটা নিতে পারতেছি না, অল্প অল্প কিছু আপনাদের প্রাথমিক ধারণা দিচ্ছে, আপনারা বুঝতে পারবেন। এদিকে এই যে এদিকে চাচা আছে, এই যে উনি ব্যাপারী, উনি হলো হাঁসের ব্যাপারী বা হাঁস মুরগা মুরগি ওনার কাছে বড় বড় কিছু অনেক কিছু পাওয়া যায়, নিতে পারবেন ইনশাল্লাহ। নিতে পারবেন। আজকে অনেক হাঁস উঠছে, একটু পরে ট্রেন এসে যাবো, ট্রেন আসারও সময় হয়ে যেতেছে। হালকা ধারণা দিতেছে আপনারা। চাচা এটি কত করিয়া? এটি কত করিয়া জোড়া? 700 টাকা। কম কত বিক্রি করবেন এমনিতে? 600 টাকা। আচ্ছা দেখি, এই যে বড় একটা চীনা হাঁস আছে, হাঁসা এটা। চাচা হাঁসটা কত?
আশা 1400।
1400 টাকা। ওজন কতটুকু হইব?
কতটুকু
হালকা হয়ে গেছে, বডির তুলনায় এটা ওজনটা নাই গেছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আরেকদিন দিব, আর এক সপ্তাহে এসে দিব, মঙ্গলবারে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আসতে পারি আবার আপনাদেরকে নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। অনেক মানুষ এখানে, এটা শুধু আপনার হাঁস মুরগা মুরগির বাজার, হাঁস মুরগা মুরগি কবুতর সব কিছু আছে এটার মধ্যে। আপনারা ইচ্ছা করলে বাজারে এসে ঘুরিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে বাজারটা হচ্ছে হিরনপুর স্টেশন সংলগ্ন, এই যে হিরনপুর স্টেশন, হিরনপুর স্টেশন একদম একদম নিকটে, 10 গজ, 10 গজের ভিতরেই বাজারটা। আপনারা ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।